আসসালামু আলাইকুম guys, welcome to Rony Rahman show. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে কিন্তু আমি আপনাদের আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম। আর আপনারা তো অবশ্যই জানেন এখন শীত চলে আসছে আর এখন কিন্তু বিয়ের সিজন। তো আমি কিন্তু চেষ্টা করি যে আমি আপনাদের হেল্প হবে এই ধরনের কিছু ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। তো আমি কিন্তু আবারও বরাবরের মতো নাইম ভাইয়ের দোকানে বিয়ের কার্ড নিয়ে ভিডিও করার জন্য চলে আসলাম। আর নাইম ভাইয়ের দোকানে কিন্তু এক্সক্লুসিভ কিছু বিয়ের কার্ড আছে, যেগুলো আমি আপনাদের তুলে ধরবো। আর আমি কিছু কিছু কার্ড দেখাচ্ছি, মানে এগুলো হচ্ছে আমার কাছে কিছুটা ভালো লাগছে। তো আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির কার্ড। অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করছিলেন যে ভাইয়া একটু প্রিমিয়াম কিছু আমাদের দেখান, ভালো মানের একটু কার্ড দেখান। তো এই জন্য কিন্তু আমি আবারও চলে আসলাম নাইম ভাইয়ের দোকানে। নাইম ভাই আমাকে নক দিল যে ভাইয়া কিছু ভালো ভালো কার্ড আছে, আপনি চলে আসেন দর্শকদের দেখাই। তো এই জন্যই কিন্তু আজকে চলে আসা। আর একটা কথা আমি বলতে চাই, আপনারা যারা ভিডিওটা দেখেন, ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই তো আমার চ্যানেলে কি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন, ঠিক আছে? আমি আপনাদের কাছে এখন নতুন করে চাচ্ছি একটা লাইক দিবেন আমার ভিডিওতে, মানে আপনি নিজেও ভিডিওটা দেখেন এবং আরও দশজনকে দেখার সুযোগ করে দিবেন। এটা আমি আপনাদের কাছে বলছি যে আপনিও ভিডিওটা দেখেন, আরও দশজনকে ভিডিওটা দেখার সুযোগ করে দেন। তো চলুন আজকে আমরা ভিডিওটা শুরু করি। তো এই দোকানে আসলে কিন্তু আপনারা নাইম ভাইকে বরাবর পেয়ে যাবেন। আর আপনারা কিন্তু অলরেডি নাইম ভাইকে চিনে গেছেন। নতুন করে আর নাইম ভাইয়ের পরিচয়টা আমি দিলাম না, কারণ নাইম ভাই হচ্ছে পালকি কার্ডের ওনার। তা আপনারা কিন্তু অলরেডি নাইম ভাইয়ের নাম্বারটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। যে কোনো কার্ডের প্রয়োজন হবে আমরা আপনারা কিন্তু চাইলে সরাসরি নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো নাইম ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আর তো বর্তমান তো সিজন চলছে এই জিনিসের, তো আপনি বলছিলেন যত দিন গড়াবে তত নতুন নতুন কালেকশন আসবে।
হুম হুম নতুন নতুন কালেকশন আসে।
তো আমরাও আজকে নতুন কালেকশন দেখার জন্য চলে আসলাম।
হ্যাঁ,
তো প্রথম কি চমক রাখছেন দর্শকদের জন্য?
চমক হচ্ছে নতুন যে কার্ড আসছে এবার, ওগুলো থেকে একটা একটা করে দেখাই।
আচ্ছা আচ্ছা, এইগুলো সবই ম্যাক্স, এগুলো যা আছে সবই নতুন কার্ড।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি নতুনের ভিতরে সব।
আচ্ছা আচ্ছা, আরো কিছু নতুন কার্ড মনে হয় আছে, সেগুলো দেখবো।
হ্যাঁ,
তো আজকে আমরা প্রথম কোনটা দিয়ে শুরু করব?
প্রথম আমরা দেখাই আজকে এই একটা কার্ড, খুবই সুন্দর। হুম, ফ্লোরাল। হ্যাঁ, ফ্লোরালের ভিতরে করা হয়েছে, ফ্লোরাল ডিজাইন, এই ব্লু কালার।
আচ্ছা, এটা হলো ব্লু কালারের ভিতরে না?
হ্যাঁ
ব্লু কালারের ভিতরে এই কার্ডটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ,
তো ফ্রেন্ডস যারা এই কার্ডটা নিতে চাচ্ছেন এটা নাইম ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এটার কয়টা কালার হয়?
এটা তিনটা কালার, এই একটা কালার, হ্যাঁ আরেকটা কালার আছে, হুম আরেকটা, হ্যাঁ।
তিনটা কালার হয় না? আচ্ছা, রেড হয় একটা। আচ্ছা আচ্ছা, আরেকটা মনে হয় গোল্ডেন কালার আছে, আমি যেটা দেখলাম কিছুক্ষণ আগে। তো এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হচ্ছে, এই ভিডিওতে আমরা বলে দিই, আমরা আজকে যে প্রাইস বলবো সেটা হচ্ছে মিনিমাম একশো পিসের প্রাইস। হ্যাঁ, পাইকারি মূল্য হচ্ছে একশো পিস। একশো পিসের ক্ষেত্রে হচ্ছে এই প্রাইসটা প্রযোজ্য, আর এর কম যদি হয় সেক্ষেত্রে প্রাইসটা একটু নড়চড় হবে, এদিক সেদিক হবে।
আচ্ছা আচ্ছা, সেটা আপনার সাথে আলোচনা করলে প্রাইসটা।
হ্যাঁ, আমরা পাইকারি যেহেতু প্রাইস দিচ্ছি সেক্ষেত্রে কার্ডগুলো কিন্তু পাইকারি নিতে হবে, খুচরার বেলায় এই এই প্রাইস দেওয়া যাবে না আর কি।
আচ্ছা তো
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে।
আচ্ছা তো এটার প্রাইসটা কত পড়বে? এটা পঁয়ত্রিশ টাকা পড়বে।
হ্যাঁ, এটা হচ্ছে একশো পিসের প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে একশো পিসের প্রাইস।
হ্যাঁ, মিনিমাম একশো একশো পিসের প্রাইস।
আচ্ছা
যদি কম হয় সেক্ষেত্রে একটু এদিক সেদিক হতে পারে, হবে। হ্যাঁ, কারণ হচ্ছে এটা বলে দিলাম, অনেকে আগের ভিডিও থেকে দেখে ভাই আমাকে বিশ বিশ পিস কাট দেন, তিরিশ পিস কাট দেন, ওই প্রাইস বলছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা
হ্যাঁ, কিন্তু ওই প্রাইস তো বলা হয়েছিল যে পাইকারি মূল্য, পাইকারি রেটের জন্য, হ্যাঁ, পাইকারি কার্ডের জন্য, বেশির জন্য, কিন্তু খুচরার বেলায় তো আর ওই ওই পাইকারি মূল্য দেওয়া যায় না, এই জন্য আমরা এটাতে ভেঙে বলে দিলাম আর কি।
আচ্ছা, তাহলে আমরা নেক্সট কি দেখছি?
হ্যাঁ, নেক্সট দেখাবো এই লেজারের ভিতরে ছোট একটা কার্ড।
আচ্ছা, আমরা নেক্সট কি দেখছি?
হ্যাঁ, আগেরগুলা তো সবচেয়ে বড় দেখাইছিলাম, ওই যে লেজার কাটিং এর, হ্যাঁ, বোর্ডের ওপরে, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে লেজার কার্ডের ভিতরে, খুবই আকর্ষণীয় না? ও, এই কার্ডটা আসলে ভাই খুবই সুন্দর। একটু যারা একটু যারা আনকমন কিছু নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কার্ডগুলো নিতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ বোর্ড পিছনে।
বোর্ডের ওপরে করা।
আর এই কার্ড,
আগে যে বোর্ডের উপরে যে কার্ডগুলো করা ছিল ওইগুলা প্রায় একশো টাকার উপরে বা একশোর কাছাকাছি ছিল, এইটা একটু রিজনেবল প্রাইসে আনা হয়েছে। হ্যাঁ, এটা পড়বে হচ্ছে ষাট টাকা করে, অনলি ষাট টাকা।
আচ্ছা, তো এটার প্রাইসটা কত ভাইয়া? এটা অনলি ষাট টাকা, একশো পিসের প্রাইস।
হ্যাঁ, একশো পিসের প্রাইস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস একশো পিস মিনিমাম, আর এর কম হলে প্রাইস বাড়বে।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আমরা নেক্সট।
এটা ওই যে আগেও দেখাইছিলাম এই টাইপের একটা, এটা এটা এখন নতুন। হ্যাঁ, এটা এই যে কাপড়ের ভিতরে করা হয়েছে, ভিতরে কাপড় দিয়ে করা হয়েছে।
হুম হুম আচ্ছা
এটা পিস পড়বে হচ্ছে আটত্রিশ টাকা।
আচ্ছা, আমি এটা যদি একটু একটু দর্শকদের দেখাই।
আগের গুলাতে চল্লিশ টাকা দিয়েছিলাম, ব্লু কালার।
তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু অলরেডি এখানে একটু, হ্যাঁ খুবই সুন্দর।
হুম, এটা অনেক সুন্দর করা হয়েছে, খুবই সুন্দর একটা কাজ।
আর এই কার্ডটা কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লাগে।
হ্যাঁ,
আসলে যারা একটু মানে একটু গর্জিয়াস টাইপের কিছু নিতে চায়, হালকার ভিতরে হালকার ভিতরে একটু গর্জিয়াস আছে নিতে চায়, তারা কিন্তু এই কার্ডটা নিতে পারেন।
হালকা আর কি, হালকা কাজের, হালকা কাজের উপর।
অনলি আটত্রিশ টাকা হলে।
হুম, আটত্রিশ টাকা। হ্যাঁ, এই যে ভিতরে কাপড় আছে, হ্যাঁ,
হ্যাঁ, ভিতরে কাপড় দেওয়া আছে। কার্ডটা, এটা কালার হয় কয়টা?
তিনটা।
তিনটা কালার না?
হুম,
তো নেক্সট আমরা কি আকর্ষণ দেখবো?
আমরা আগে একটা ভিডিওতে একটা কার্ড দেখাইছিলাম পঁচিশ টাকা প্রাইজের। হ্যাঁ, ওই কার্ডটা বন্ধ হয়ে গেছে, নাই, শেষ। এখন নতুন করে এটা চালু হয়েছে।
এগুলো হচ্ছে পঁচিশ টাকা প্রাইসের।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা একটু এটা এটার কি মানে খামটা হচ্ছে ব্যাগ।
একটু, হ্যাঁ, ব্যাগ ব্যাগ ব্যাগ, হ্যাঁ, কারণটা হচ্ছে ব্যাগের মতো।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর ব্যাগ। তো অনেক, হ্যাঁ অনেকেই কিন্তু এই কার্ডটা মানে অনেকেই এই কার্ডটা চাচ্ছিল, মানে আমরা আগের ভিডিওতে কিন্তু এই কার্ডটা দেখাতে পারি নাই।
হ্যাঁ, এটা আগে আগেও দিয়েছিলাম একটা ভিডিওতে, ওইগুলো নাই। হুম
তো এটার প্রাইসটা, প্রাইস অনুযায়ী আমি মনে করি কার্ডটা খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। তো এটার প্রাইসটা কত?
হুম, ফয়েলগুলো অনেক সুন্দর করা হয়েছে, একদম মানে কাছাকাছি নিয়ে দেখলে, সরাসরি দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটার কালার হয় কয়টা?
এটা পঁচিশ টাকা, অনলি পঁচিশ।
অনলি পঁচিশ টাকা।
হুম,
তো ফ্রেন্ডস, অনলি পঁচিশ টাকা হলে কিন্তু আপনারা এরকম একটা সুন্দর আকর্ষণীয় আপনারা এই কার্ডটা নিতে পারেন।
এই যে এটার কালার, হ্যাঁ,
আর এটার হচ্ছে কালার না?
দুইটা চমৎকার কালার করা হয়েছে,
আচ্ছা হ্যাঁ, এই কালারটা সুন্দর, সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগে এই মেহেদি কালারটাই। এই কালারটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। তারপরে যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে একটু অ্যাশ কালারের ভিতরে।
অ্যাশ কালার। হ্যাঁ,
হ্যাঁ, এই মানে প্রত্যেকটা কার্ডের কালার কিন্তু খুবই আকর্ষণীয়। আর এগুলোর প্রাইস হচ্ছে অনলি পঁচিশ টাকা। ঠিক আছে, আমরা নেক্সট কি দেখবো?
নেক্সট দেখাই এই একটা, এটা হচ্ছে
ওয়াও, এটা তো খুবই আনকমন একটা জিনিস।
হুম, আনকমন, এটা আগেও ছিল, আগে আমরা দেখাইনি এটা, কিন্তু
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর। যারা একটু ডিফারেন্ট কিছু নিতে চাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, তারা কিন্তু এই কার্ডটা নিতে পারেন।
ইউনিক ক্যাটাগরির কার্ড আর কি, পাতলার ভিতরে,
আসলেও কিন্তু এই কার্ডটা খুবই সুন্দর। আর এটার একটা ব্যাগ আছে সাথে, আপনারা দেখতে পাচ্ছেন।
সাথে একটা ব্যাগ হবে ছোট।
তো এই মানে আকর্ষণীয় কার্ডের প্রাইসটা কত ভাইয়া?
এটা এটা তিরিশ টাকা করে পড়বে, তিরিশ।
অনলি তিরিশ টাকা।
হুম,
তো ফ্রেন্ডস, যারা এরকম একটু আনকমন কিছু নিতে চাচ্ছেন, এগুলো কি মানে হলুদের জন্য বেস্ট হয় না, বিয়ের জন্য নেওয়া যায়।
না না, এটা বিয়ের জন্যই করে। হ্যাঁ, এই যে এখানে ওয়েডিং ইনভাইটেশন লেখা আছে খামের উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিন্তু অনেক সুন্দর এই কার্ডটা।
হুম,
তো অনলি তিরিশ টাকা হলে কিন্তু ফ্রেন্ডস আপনারা এরকম একটা আকর্ষণীয় কার্ড নিতে পারবেন। আমার কাছে এটা কিন্তু আসলে খুবই ভালো লাগছে কার্ডটা, ছোটোর ভিতরে অনেক বেস্ট।
হ্যাঁ, ইউনিক ইউনিক ক্যাটাগরির কার্ড আর কি।
হ্যাঁ ঠিক আছে, আমরা নেক্সট কি দেখব?
এরপরে এটার মতোই আরেকটা আছে, এটার মতোই সেটা এই ওই ক্যাটাগরির, এটার নিচে হচ্ছে এক্সট্রা বোর্ড আছে।
আচ্ছা, এটাও কিন্তু আমরা আরো একটা এক্সট্রা একটা বোর্ড দেয়া আছে না, এটা হচ্ছে একটু বোর্ড দেয়া যার একটু, আচ্ছা আচ্ছা, এটার সাথে ট্রে দেয়া আর কি, ট্রে।
হ্যাঁ, মানে আমরা ট্রে বলি এটাকে, একটা ট্রে দেওয়া ট্রে দেওয়া আছে। হ্যাঁ, এটা
তো এটার প্রাইসটা কত পড়বে?
এটা চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা পড়বে। মানে এটা একটু মানে একটু একটু ভারী আর কি কাঠ। হ্যাঁ, একটু ভারীর ভিতরে, যারা একটু মোটার ভিতরে এবং টোটাল বক্স টাইপের ভিতরে কিছু নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কার্ডটাও নিতে পারেন।
বাড়ি, হ্যাঁ, মোটা মোটার মধ্যে করা হয়েছে।
আর এটার কালার হয় কয়টা ভাই?
এটার কালার আছে, আরেকটা কালার আছে ইয়েলো কালার, হ্যাঁ, হলুদ কালার, দেখাই দিই কালারটা,
ইয়েলো কালার না? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আরেকটা মানে আকর্ষণীয় কালার। আমি কিন্তু পাশাপাশি দুইটা কালারই দেখাচ্ছি, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে ইয়েলো। তো যাদের যে কালারটাই পছন্দ তারা কিন্তু এই কার্ডগুলো নিতে পারেন অনলি চল্লিশ টাকা হলে।
চল্লিশ টাকা।
ওকে, তাহলে আমরা আরো এখানে আকর্ষণীয় একটা কার্ড দেখতে পাচ্ছি বোর্ডের উপরে।
হুম, এটাও হচ্ছে বোর্ডের উপরে করা, ইউনিক ক্যাটাগরির কার্ড এটাও।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ বোর্ডের উপরে, আর প্রিন্টটা হবে এই যে এইখানে না?
হ্যাঁ, এই বডিতে, হ্যাঁ, হুম, ট্রেসিং লাগানো হয়েছে,
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর ভাই। উপরে কিন্তু আবার পাল দেয়া আছে না?
হ্যাঁ, পাল, ট্রেসিং এর উপরে পাল করা, পর্দার মতো আর কি।
হুম, এটা কিন্তু আমার কাছে আসলে খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
যারা একটু মানে একটু ডিফারেন্ট কিছু নিতে চায়, কাঠ ছাড়া মানে আর কি, বোর্ড একদম সম্পূর্ণ বোর্ডের ভিতরে নিতে চায় তারা কিন্তু এটা নিতে পারেন।
হুম, বোর্ডের উপরে। হ্যাঁ,
আর এটার হচ্ছে এটার খাম, খামটাও কিন্তু খুবই সুন্দর। তো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে পঁয়ষট্টি টাকা করে, অনলি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
নেক্সট আমরা এই কার্ডটা দেখাই, এটা খুবই, হুম, এই, হ্যাঁ, তিন পার্টের মধ্যে করা হয়েছে, এই ফোল্ডিং এর ভিতরে।
আচ্ছা, কিন্তু খুবই গর্জিয়াস লাগছে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে থ্রি পার্টের, থ্রি পার্টের কাঠ।
হ্যাঁ হ্যাঁ,
এটার কালারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, যে থিকনেসটা অনেক মোটা।
আর কাঠটা মানে থিকনেসটা অনেক মোটা পুরো, মানে হাতে নিলে একটা ওজন, হ্যাঁ, অনেক ওজন, একটা ওজন ভাব আছে অন্যরকম
হ্যাঁ, প্রিমিয়ামনেস আছে, প্রিমিয়ামনেস আছে। আর কাঠটাও দেখতে খুবই সুন্দর। এখানে কিন্তু লেজার দিয়ে কাজ করা আছে।
সব কাঠের চেয়ে। হ্যাঁ, এই ডিজাইনটা অনেক সুন্দর করা হয়েছে, দুই পাশ থেকে যে মিলে যাচ্ছে, হ্যাঁ, মিলার পর অনেক সুন্দর হয়েছে ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর। তো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে ষাট টাকা করে, অনলি ষাট।
অনলি ষাট টাকা। আর এগুলো কি হচ্ছে একশো পিসের প্রাইস?
হুম, একশো পিসের প্রাইস। প্রত্যেকটা কার্ডে আমরা একশো পিসের প্রাইস বলতেছি, যদি কম হয় সেক্ষেত্রে প্রাইস বাড়বে, আর যদি বেশি হয় তাহলে এই হারে বেড়ে যাবে আর কি।
আচ্ছা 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 ঠিক আছে। আর এইখানে হচ্ছে এই কার্ডেরই তিনটা কালার, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে সবুজ, আর একটা ব্লু।
তিনটা কালার খুব, তিনটার উপরে এই যে পাল করা হয়েছে খুব সুন্দর, মানে এই হুম
হ্যাঁ, মানে এখানে যাদের যে কার্ডটা পছন্দ তারা কিন্তু সেই কার্ডগুলোই নিতে পারেন। হচ্ছে দুই হাজার বাইশের নতুন কালেকশন আর কি, একদম নতুন, মানে এই বছরের আর কি।
হ্যাঁ একদম নতুন কার্ড, একদম নতুন এই বছরে। হ্যাঁ, এই ক্যাটাগরির কার্ড আগেও ছিল, কিন্তু এরকম কাজ দেওয়া ছিল না আর কি।
হ্যাঁ, এই বছরের নতুন কার্ড।
হ্যাঁ হ্যাঁ এটা স্কোয়ার, হ্যাঁ স্কোয়ারের ভিতরে ফ্লোরালের উপরে করা হয়েছে।
কিন্তু নেক্সট আরো একটা সুন্দর কার্ড দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, ফ্লোরাল প্রিন্ট বলে আর কি, চার কালারের প্রিন্ট, ফোর কালার।
আচ্ছা, এগুলো কি ডিজিটাল প্রিন্ট বলে না? ফ্লোরাল ফোর কালার, এটা হচ্ছে ফোর কালারের ভিতরে ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, ফোর কালার প্রিন্ট, digital print. হ্যাঁ
তো ফ্রেন্ডস, যারা একটু সুন্দর গর্জিয়াস ডিজিটাল প্রিন্টের ভিতরে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কার্ডগুলো নিতে পারেন। এটার কিন্তু খামটাও কিন্তু আমার কাছে খুবই আকর্ষণীয় লাগছে খামটা।
হুম, এই যে এখানেও একটা ডিজাইন করা হয়েছে রাউন্ড করে, খুব সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তো এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে হচ্ছে পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এটা ওই যে ওটার মতোই ভারী, অনেক ওজন আছে কাঠটা, অনেক থিকনেস।
আচ্ছা, মানে হ্যাঁ একটু ওয়েট আছে কার্ডের, একটু ওয়েট বেশি।
হ্যাঁ,
অনলি পঞ্চান্ন টাকা হলে কিন্তু ফ্রেন্ডস আপনারা এই কার্ডটা নিতে পারবেন।
যে কাপড়ের কাঠগুলো আছে রেক্সিনের উপরে, ওইগুলো দেখায়। হ্যাঁ, অনেকে কাপড়ের উপরে ছোট কাঠ খুঁজে, হ্যাঁ কাপড়ের ভিতরে ছোট কাঠ খুঁজে।
এটা হচ্ছে এখন টোটালি কাপড়ের উপরে ফেব্রিক আছে, মানে একটু গ্লেজি কাপড়টা আর কি, বুঝছেন?
হ্যাঁ, ফেব্রিক্স, এটা ফেব্রিক্স, শার্টিং কাপড়। হুম, শার্টিং কাপড় বলি আমরা এটাকে।
হ্যাঁ হ্যাঁ, একটু গ্লেজি কাপড়, এটা দুই পার্টে।
এই খোলার পরে
ওয়াও, এটা কিন্তু এমনি কিন্তু অনেক সুন্দর হয়, অনেক বড় হয় না?
হুম পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ।
তো এটার প্রাইসটা কত ভাইয়া? অনলি পঞ্চাশ টাকা। আর এটার খামটা হচ্ছে এইটা, আমি যদি একটু ভিডিওতে দেখাই তাহলে দর্শক বুঝতে পারবে যে আসলে কার্ডটা কতটুকু গর্জিয়াস।
হুম,
আমার কাছে কিন্তু এই ধরনের কার্ডগুলি বরাবরের মতোই ভালো লেগে থাকে।
কালার হবে তিনটা। হ্যাঁ হ্যাঁ কালার
আচ্ছা, এটার কালার আছে। আচ্ছা, এই হচ্ছে একটা ব্লু কালার, আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার, আর ওই যে নাইম ভাইয়ের হাতে আরে আরো একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেন কালার।
হুম গোল্ডেন কালার, এটা গোল্ডেন
যাদের যে কালারটা পছন্দ তারা কিন্তু নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওকে, আমরা কিন্তু নেক্সট আরো একটা সুন্দর একটা বিয়ের কার্ড দেখতে পাচ্ছি। এটা কিন্তু পুরো ডায়েরির মতো লাগছে, আচ্ছা বইয়ের মতো আর কি।
হ্যাঁ, ডায়েরির মতো, বইয়ের মতো একটা বই ভাই।
এই কার্ডটা কিন্তু খুবই এইখানে কিন্তু চাইলে আপনারা আপনাদের মন মতো নাম দিয়ে নিতে পারবেন।
লেজার কাটিং নাম দেওয়া আছে এখানে, কর্নার গুলো করা আছে কাটিং।
তো এই আকর্ষণীয় কার্ডটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে ষাট টাকা করে।
ষাট টাকা, অনলি ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা।
তো ফ্রেন্ডস অনলি ষাট টাকা হলে কিন্তু আপনারা এই আকর্ষণীয় একটা কার্ড নিতে পারবেন। আমরা নেক্সট তাহলে কি দেখছি?
এটা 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 হচ্ছে এই যে বইয়ের মতো করা হয়েছে, এটার মধ্যে আরেকটা কাট করা হয়েছে স্কোয়ার, স্কোয়ার শেপের, এটাও সেম দাম পড়বে, এটা স্কোয়ারের উপরে।
আচ্ছা আচ্ছা, মানে এটা একটু স্কোয়ার, একটু মানে লম্বায় ছোট আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা লম্বাটে, এটা একটু লম্বাটে, আর এটা স্কোয়ার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো প্রাইস কি সেম?
হ্যাঁ, দুইটাই সেম দাম, ষাট টাকা।
তো ফ্রেন্ডস যাদের যেটা পছন্দ তারা ওইটা নিতে পারবেন।
হুম, প্রাইস সেম।
আর এই দুইটার প্রাইস কিন্তু সেম ষাট টাকা, অনলি ষাট টাকা হলে আপনারা এই কার্ডগুলো নিতে পারবেন।
হুম,
নেক্সট দেখতে পাচ্ছি আরো একটা সুন্দর কার্ড। এই কার্ডটা একটু দেখি, কার্ডটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
হুম
নাইম ভাই, কার্ডটা আসলে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। আসলে এরকম গ্লেজি, মানে এটা পাল, পাল দেয়া না, রেক্সিন এটা।
হুম এটা এই যে চায়না রেক্সিন আর কি আমরা, হ্যাঁ রেক্সিন, পাল না, হ্যাঁ বিদেশি রেক্সিন, রেক্সিন না পাল করা হয় না, এটা রেক্সিনটা এরকম, হ্যাঁ বিদেশি রেক্সিন এটা।
আচ্ছা এটা কিন্তু, আচ্ছা এটা কিন্তু রেক্সিনের উপরে পাল প্রিন্ট করা নাকি? ও আচ্ছা, এটা রেক্সিনটা এরকম, খুবই সুন্দর।
হ্যাঁ এই যে পিছনে হচ্ছে কাঠের বডি, বডিটা হচ্ছে বোর্ডের।
আহ কাঠের বোর্ড, আর উপরে হচ্ছে এরকম রেক্সিন দেয়া।
হ্যাঁ
আর এখানে চাইলে নিজেদের নাম দিয়ে নিতে পারবে।
হ্যাঁ কাস্টমাইজ নাম দেওয়া।
তো এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে,
অনলি একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একশো পিসের প্রাইস।
একশো পিসের প্রাইস।
আচ্ছা ঠিক আছে, এটার ভিতরে কয়টা কালার হয়?
এটার কালার আছে আর একটা কালার আছে, চমৎকার কালার, এটা খুব সুন্দর কালার, গোল্ডেন কালার।
ওয়াও, গোল্ডেনটা সবচেয়ে বেস্ট, গোল্ডেনটা সবচেয়ে বেস্ট।
হ্যাঁ
তো এই গোল্ডেনটার প্রাইস মানে কালারে তো প্রাইসে কোনো পার্থক্য নেই।
সেম প্রাইস। না না
আচ্ছা আরেকটা কি কালার আছে এটার?
এটার ব্লু আছে, কিন্তু এটার মধ্যে ব্লুর মধ্যে হচ্ছে এটা হচ্ছে কাপড়ের, হ্যাঁ শার্টিং কাপড়, প্রাইস সেম।
ও আচ্ছা আচ্ছা, ব্লু, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা ব্লুর ভিতরে এটা হচ্ছে কাপড়ের না?
হ্যাঁ
আচ্ছা, আর যদি আপনারা গোল্ডেন আর রেডের ভিতরে নিতে চান তাহলে একটু জরি টাইপের পাবেন রেক্সিনটা, আর এটা হচ্ছে এইরকম হবে না?
হ্যাঁ রেক্সিনেরও ব্লু কালার আছে, রেক্সিনেরও ব্লু ব্লু হবে।
আচ্ছা, আসলে এই কার্ডগুলো প্রত্যেকটা কার্ড কিন্তু খুবই আকর্ষণীয়।
রেক্সিনেরও
যারা এই কার্ডগুলো নিতে চাচ্ছেন, আমি আসলে একটু ভিডিওতে
এই যে রেক্সিনের ব্লু কালারটা হচ্ছে এটা নেভি ব্লু কালার, এটাও কালার।
ওয়াও, এই যে যারা এই জরির ভিতরে নিতে চাচ্ছেন এটার মধ্যে কিন্তু এই কালারটা আসলে ভাই কি বলবো, যেটা দেখাচ্ছেন ওটাই আমার পছন্দ হচ্ছে, ঠিক আছে? কোনোটার থেকে কোনোটা কম না, মানে প্রত্যেকটা কালার এতটাই আকর্ষণীয়।
এ
আসলে এগুলো যদি না দেখা যায় তাহলে আসলে বোঝার কোনো সিস্টেম নাই। আসলে জানি না ভিডিওতে কতটুকু তুলে ধরতে পারছি, তারপরও আপনাদের এই কার্ডগুলো দেখতে হলে অবশ্যই নাইম ভাইয়ের দোকানে চলে আসবেন। নাইম ভাই, তাহলে আমরা নেক্সট কি আকর্ষণ দেখব?
নেক্সট আছে যে এই প্রাইজের মধ্যে আরো কিছু কার্ড দেখাই আমরা। হুম
আচ্ছা, এগুলো হচ্ছে একদম সবচেয়ে টপ টপ কার্ড যেগুলো আপনার দোকানের প্রিমিয়াম, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো হচ্ছে সবচেয়ে টপ কার্ড।
হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির কার্ড,
তো এইটা এটা কিন্তু খুবই সুন্দর।
এগুলো সেম প্রাইজই পড়বে, একশো পঞ্চাশ টাকা পড়বে।
হ্যাঁ এটাও কিন্তু, এগুলো কত প্রাইস?
হ্যাঁ একশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ করে।
হুম
আর এটার মানে এটার খামটা একটু দেখি।
এটার খাম হচ্ছে যেটা
আচ্ছা, এটার খাম হচ্ছে এইটা। তো ফ্রেন্ডস
ভিতরে ঢোকানোর পরে ওই ওইটা বাইরে এই।
মানে ওয়াও, তো এইটা হচ্ছে খুবই সুন্দর। তো আসলে যারা এই ধরনের কিছু প্রিমিয়াম কোয়ালিটির কার্ড নিতে চাচ্ছেন, কার্ডটা আমি যদি একটু দেখাই তাহলে কার্ডটা খুবই প্রিমিয়াম। তো এটা একশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই কার্ডটা নিতে পারবেন। আচ্ছা, আমরা তাহলে নেক্সট কোনটা দেখছি?
হুম সেম সেম প্রাইজের আরেকটা কার্ড আছে, এটা এটা হচ্ছে যে জরির উপরে।
আচ্ছা, এটা হচ্ছে একটু আপনার জরি টাইপের আর কি, ওই যে একটু আগে যেগুলো দেখলাম।
হ্যাঁ জরিটা, হ্যাঁ ওইগুলোর মধ্যেই
এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, এগুলো খুবই প্রিমিয়াম। তো এটার প্রাইসটা কত পড়বে?
এই সেম প্রাইস একশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস। আর এটার খামটা একটু দেখি।
এটার খামও এরকমই।
ও আচ্ছা, এটার খামও এইরকমই না?
হ্যাঁ হ্যাঁ সেম সেম খাম, খামটা দুটো।
আচ্ছা আচ্ছা, শুধু ভিতরে আপনার চেঞ্জ, চেঞ্জটা হলো শুধু কার্ডে চেঞ্জ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এগুলো সব সেম খামের উপরে করা।
আচ্ছা আচ্ছা, মানে যার যেরকম পছন্দ আর কি ওই রকম ভাবে নিতে পারবেন।
এই
আচ্ছা, তাহলে আমরা নেক্সট কি দেখছি?
নেক্সট হচ্ছে যে যে কাপড়ের উপরে, হ্যাঁ শার্টিং কাপড়, এটাও
ওয়াও, এইটা তো মানে খুবই আকর্ষণীয় একটা কালার, আমার পছন্দের একটা কালার। আর কালোর ভিতরে আমি কার্ডগুলো খুবই কম দেখছি, কিন্তু এটা কিন্তু খুবই বেস্ট মনে হচ্ছে আমার কাছে।
হুম এটা খোলার পরে এই
হ্যাঁ, আসলে এটা খুবই সুন্দর। তো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটাও একশো পঞ্চাশ টাকা পড়বে। হ্যাঁ এটা হ্যাঁ আমি খামে ঢুকায় একটু দেখা দিই, এই যে খামে ঢোকানোর পরে এরকম দেখাবে, খুবই গর্জিয়াস।
একশো পঞ্চাশ টাকা পড়বে না? এই কার্ডটা কিন্তু আসলে খুবই সুন্দর, এই কার্ডটা খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, আর এগুলো একশো পিসের প্রাইস।
একশো পঞ্চাশ টাকা বা একশো পিসের প্রাইস। হ্যাঁ কম হইলে আজকের ভিডিওতে যে কার্ডগুলো দেখাইলাম এগুলা হচ্ছে নতুন কার্ড, একদম নতুন সবগুলো কার্ডই।
ও
এগুলা ছাড়াও মানে নতুন কম দামি কিছু কার্ড আছে, এখানে তো সব দামি কার্ডগুলো দেখানো হয়েছে।
হুম,
এগুলোর বাহিরে যারা নিতে চান তারা সরাসরি দোকানে আসতে হবে, আসেন। এগুলোর বাহিরে আরও কম দামি কিছু কার্ড আছে, সবগুলো আমরা দেখাই নাই। হ্যাঁ যদি মনে করেন যে এখানে কম দামি কিছু পাওয়া যায় না বা এরকম কিছু না, হ্যাঁ এগুলোর বাহিরেও আছে অনেক কার্ড আছে।
মানে কম দামি যেগুলো আছে এগুলো আজকে ভিডিওতে কিন্তু নাইম ভাই তুলে ধরছে না, কেন কম দামি কার্ডগুলো সবসময় থাকে।
হ্যাঁ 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 এই নতুন যেগুলো আছে, হ্যাঁ কম দামি কার্ডগুলো নতুনগুলো দেখাই নাই, এর মাঝখানে যেগুলো নতুন ভালো মানের আসছে ভালো কার্ডগুলোই দেখাইলাম।
হুম,
এবার আমরা যেগুলো নতুন বিক্রি করবো আর কি, হ্যাঁ হ্যাঁ এগুলোর মধ্যে দেখাইলাম।
আচ্ছা, মানে হচ্ছে কি যে আমি বলি যে এই সিজনের যে সবচেয়ে আপডেট কার্ডগুলো সেগুলো কিন্তু নাইম ভাই অলরেডি আপনাদের দেখাচ্ছে।
হ্যাঁ সেই হ্যাঁ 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 এরপরে যদি নতুন কার্ড আসে সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
আর মানে আপনার এগুলো হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম, ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আর এই কার্ডগুলো কিন্তু খুবই আকর্ষণ আর খুবই আকর্ষণীয় কালারের কার্ড। আর এরকম অনেক কার্ড নাইম ভাইয়ের দোকানে আছে যেগুলো ভিডিওতে তুলে ধরা সম্ভব না, আপনারা অবশ্যই আসবেন।
হুম আমরা অনেকে হচ্ছে যে যে ট্রান্সপারেন্ট কার্ড খুঁজে, ওইগুলো আমরা করতেছি, এগুলো প্রাইস হ্যাঁ দেখা দেন।
আচ্ছা, তার মধ্যে এই এই একটা কার্ড দেখাই, এটা কিন্তু মানে খুবই একটা মানে এক্সক্লুসিভ কার্ড।
হ্যাঁ এক ট্রান্সপারেন্ট কার্ড আর কি।
আর এটা ভিডিওতে আমরা দেখাই নাই, কারণ এই কার্ডটা মানে যদি আপনারা নিতে চান, এই কার্ডটা যদি নিতে চান অবশ্যই দোকানে আসবেন, আপনাদের পছন্দ মতো এই কার্ডটা তৈরি করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমাকে একটি লাইক এবং আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।